সর্বশেষ আপডেট আমরা এই মাত্র দেখতে পাচ্ছি মুছাপুর ক্লোজার পুরোটাই ভেঙে গিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিডিও শুরুতে যে ক্লিপটি দেখেছেন এটি আমাদেরই মুছাপুর ক্লোজার নামে পরিচিত বা মিনি কক্সবাজার নামে ওই অঞ্চলটাকে সবাই চিনে থাকেন। আসলে এটি কেন করা হয়েছে এবং এটি করার আগের দৃশ্যটি কেমন ছিল শুনলে হয়তো চোখের পানি ধরে রাখতে পারবেন না। খুব সংক্ষেপ করে বলার চেষ্টা করব। এটি শুরু করা হয় 2006 কিংবা তার আগ পর থেকে, কিন্তু এটি সর্বশেষ কাজ সম্পূর্ণ করা হয় 2010-এর কাছাকাছি সময়। ঠিক তার আগে আমাদের দাগনভূঞা অঞ্চলে, অর্থাৎ দাগনভূঞার একেবারে সর্বশেষ প্রান্ত সোনাগাজী অঞ্চলগুলো থেকে শুরু করে একেবারে সেই নোয়াখালী মুছাপুর পর্যন্ত, পশ্চিম দিকে মুছাপুর থেকে পশ্চিম দিকে পশুরহাট পর্যন্ত, এখানে শত শত গ্রাম, হাজার হাজার মানুষ, হাজার হাজার বাড়ি ঘর, বলা যায় লক্ষ লক্ষ মানুষ বন্যায় প্রত্যেক মাসে 5 থেকে 6 দিন করে ডুবতে হতো। কেন ডুবতে হতো? কারণ একটাই, বঙ্গোপসাগর থেকে ঢেউ আসতো বা আমরা যেটাকে জোয়ার বলি, জোয়ার আসতো, তখন সেই জোয়ারটি এই মুছাপুর নদী থেকে ছোট ফেনী ছোট নদীতে এটি ছড়িয়ে পড়তো, আর তার ভুক্তভোগী আমরাই। ঠিক আমার বাড়ি থেকে 400 মিটার পূর্বে একটি বাড়ি ছিল, যে বাড়িতে প্রায় 200 পরিবার ছিল। তারা তাদের ঘর বাড়ি সব হারিয়ে ফেলেছে। হ্যাঁ, এখন যখন আবার এই ব্রিজটি ভেঙে গেল তখন আবার মনে পড়ে গেল আমরাও হয়তো এখানে থাকবো কি থাকবো না নিশ্চয়তা নাই। কারণ এখন যেহেতু বাঁধ নেই এবং ব্রিজও নেই, তাহলে সেই জোয়ার আবার আসা শুরু করবে। আর জোয়ার যখন আসা শুরু করবে তখন কিন্তু ফেনী ছোট নদীতে পানি বাড়তে থাকবে। পূর্ণিমা এবং অমাবস্যার সময় বিশেষ করে জোয়ার বাড়ে এবং কমে, আর তখন আমাদের বাড়িতে এমন পানি হয় কখনো কখনো উঠান থেকে ঘরে উঠে যায়। আমি এটা নিয়ে প্রচুর কথা বলতে হবে। কেন কথা বলতে হবে? কারণ এখানে আমার একার কোনো স্বার্থ নেই। কারণ আমাদের এখনো বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো রয়েছে তারা আমাদের জন্য কতটুকু কি করবেন জানি না, তবে সব কিছু যেন সুন্দরভাবে আমাদের জন্য তারা ব্যবস্থা করে সেটা আমরা পর্যায়ক্রমে দাবি করব। কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে যেটি বলার সেটি হচ্ছে, যদি জোয়ার আসে তখন আমাদেরকে পানিতে ডুবতে হবে। মুছাপুর থেকে শুরু করে একেবারে ফেনীর সোনাগাজীর শেষ প্রান্ত পর্যন্ত। সংক্ষেপে এতটুকুই। ইনশাআল্লাহ আরো জানাবো, আরো কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।